এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আর যাদের করা নেই সেই বিষয়ে আমার একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো যাদের অ্যাকাউন্ট আছে এখানে আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি। তো আমি আমার নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে চাপ দেওয়ার পরে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা নেই। আমাদের ফর্ম ফিল আপে টাকা দেওয়ার জন্য আমাদের সর্বপ্রথম অ্যাকাউন্টে একশো টাকা রিচার্জ করতে হবে। রিচার্জ করার জন্য আমাদের এই যে এখানে আমার অ্যাকাউন্টের নাম শিমুল বিশ্বাস, এর ডান পাশে বাম পাশে থ্রি ডটে চাপ দিব। চাপ দেওয়ার পরে রিচার্জ ব্যালেন্স এখানে চাপ দিতে হবে। এখানে চাপ দেওয়ার পরে আমাদের এই অ্যামাউন্টের ঘরে একশো টাকা লিখে দিতে হবে। একশো টাকা লিখে দেওয়ার পরে রিচার্জে চাপ দিব। রিচার্জে চাপ দেওয়ার পরে আমাদের টাকা পেমেন্ট করার বিভিন্ন মাধ্যম চলে আসবে। তো আমি আমার বিকাশ থেকে পেমেন্ট করবো, এই জন্য আমি বিকাশের উপর চাপ দিব। চাপ দেওয়ার পরে নিচে শো করছে পে একশো দুই, এটার উপর চাপ দিব। এটার উপরে চাপ দেওয়ার পরে আমার এখানে বিকাশ শো করছে, এখানে বলছে your bKash account number, এখানে আমাদের বিকাশের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এখানে আমার ফোনে সাপোজ আমার যে, যে নাম্বারে বিকাশ আছে সেই সিমটা আমার ফোনে ভরা নেই, তাহলে সমস্যা নেই। আমার যে ফোনেই সিমে বিকাশ অ্যাকাউন্ট থাক সমস্যা নেই, সেই নাম্বার দিতে হবে। আমি এখানে বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বার দিয়ে এখানে কনফার্ম লেখা আছে, আমি কনফার্মে চাপ দিব। কনফার্মে চাপ দিয়ে আমি যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। আমি আমার কোডটা এখানে বসাই দিচ্ছি। পিন নাম্বার দিয়ে কনফার্মে চাপ দিব। কনফার্মে চাপ দেওয়ার পরে আমার বিকাশের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। আমি বিকাশের পিন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। বিকাশের পিন নাম্বার দিয়ে আমি কনফার্মে চাপ দিব। কনফার্মে চাপ দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলে দেখাবে যে আমার একশো টাকা দেওয়া কমপ্লিট। আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখানে লেখা আছে thank for your order. এখন আমাদের কিছু করা লাগবে না, এখানে চার পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে। এখন লেখা আছে your payment has been confirm, thank you. এখন আমার ওকেতে চাপ দিতে হবে। ওকেতে চাপ দেওয়ার পরে আমি শিমুল বিশ্বাসের বাম পাশে থ্রি ডটে চাপ দিব, ড্যাশবোর্ডে চাপ দিব। এই যখন দেখা যাচ্ছে আমার ব্যালেন্স একশো টাকা আছে। এখন হচ্ছে আমি আমার ফর্ম ফিল আপে টাকা দিব, সেটা দেওয়ার জন্য আবারও থ্রি ডটে চাপ দিব। এখন চাপ দিব পে নাও, পে নাও অপশনে চাপ দিব। পে নাও অপশনে চাপ দেওয়ার পরে পেমেন্ট টাইপ, পেমেন্ট টাইপের ঘরে চাপ দিব। এখন লেখা আছে ফর্ম পূরণ দ্বিতীয় বর্ষ মান উন্নয়ন, এটার উপর চাপ দিব। এখন ফর্ম ফিল আপ ফি, আমি অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আবেদন করছি, ফর্মে লেখা আছে আমার ফর্ম ফিল আপ ফি ফি কত, আমি আমার ফর্ম ফিল আপ ফি এখানে দিয়ে দিচ্ছি। তার নিচে কলেজ ফি, এখন আমার কলেজ থেকে কয় টাকা ফি নেবে সেই ফিটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে পে নাওতে চাপ দিব। পে নাওতে চাপ দেওয়ার পরে আবারও সেম প্রসেস, আমি কিসের মাধ্যমে টাকা দিব সেটা দিতে হবে। আমি এখন বিকাশের মাধ্যমে টাকা দিব, আমি বিকাশে চাপ দিব। বিকাশে চাপ দেওয়ার পরে আমার টোটাল বারোশো টাকা ছিল, বারোশো টাকার সাথে একুশ টাকা মানে সার্ভিস চার্জ দিতে হবে। তো আমি পে বারোশো একুশ বিডিটি এটার উপর চাপ দিব। এটার উপরে চাপ দেওয়ার পরে আমাদের এখানে আমাদের বিকাশ নাম্বার দিতে হবে। আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বার দেওয়ার পরে কনফার্মে চাপ দিব। কনফার্মে চাপ দিলে আমাদের এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেটা দিতে হবে। ভেরিফিকেশন কোড দেওয়ার পরে কনফার্মে চাপ দিব। কনফার্মে চাপ দেওয়ার পরে আমার বিকাশের পিন দিতে হবে, আমি পিন নাম্বার দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দেওয়ার পরে কনফার্মে চাপ দিব। কনফার্মে চাপ দেওয়ার পরে এখানে দশ সেকেন্ড মতো আমাদের অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে এখানে লেখা আছে thanks for your order. এখন এখানে চার পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে। এখন লেখা আছে your payment has been confirm, আবার ওকেতে চাপ দিব। ওকেতে চাপ দেওয়ার পরে এই যে এখানে লেখা আছে ফর্ম পূরণ দ্বিতীয় বর্ষ মান উন্নয়ন, এখন আমরা একটু ডান দিকে নিয়ে যাবো। ডান দিকে নেওয়ার পরে এখানে লেখা আছে ভিউ ইনভয়েস, এটাতে চাপ দিতে হবে। এটাতে চাপ দেওয়ার পরে এই যেখানে লেখা আছে পেইড, নাম আছে, রোল আছে, নাম্বার আছে, অনার্স সবকিছু দিয়ে আছে, লেখা আছে পেইড। এখন এটা আমাদের প্রিন্ট করতে হবে। এখন আমরা তো মোবাইল দিয়ে প্রিন্ট করতে পারবো না, এটা আমাদের পিডিএফ ফাইল সেভ করতে হবে। তারপরে এটা কম্পিউটারের দোকানে বের করতে হবে। এখন পিডিএফ ফাইল সেভ করার জন্য ডাউনলোড ইনভয়েস এটার উপর চাপ দিব।